দেখেন আল্লাহ রিজিকে কি রাখিছে। দেখি খোলসুন ঝাড়া হচ্ছে, বিসমিল্লাহ করে তুলেন।
মাছই তো পড়েনি, মাছই পড়েনি।
যে পানি উপর দিয়ে চলে যাচ্ছে, মাছ তো পার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
হাউস রে বা, অল্প
খোলসুন ঝাড়া হচ্ছে, দেখা যাক আল্লাহ রিজিকে কি লেগে রাখিছে। দেখা যাক কি আছে কপালে। কি অবস্থা?
মাছই তো না।
যে পরিমাণ পানি সেই হিসেবে কিন্তু মাছ নাই, কয়েকটা খালি ভিতরে লাফাচ্ছে।
কিরে বা, মাছই তো পড়েনি।
এই যে পরিশ্রমের ফল। কি অবস্থা চাচা?
এই যে কয়টা পড়ে।
আলহামদুলিল্লাহ নাকি। তো বন্ধুরা দেখতে পেলেন গ্রাম বাংলার খোলসুন ঝাড়া হলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই।